তুমি শুধু এই ভিডিওটি দেখছ না, আমি তোমাকে জিজ্ঞাসা করব না তুমি এখানে কেন এসেছ। কারণ যদি তুমি নিজেকে সৎভাবে জিজ্ঞাসা করো, তাহলে উত্তরটা তোমার ভেতরেই আছে। তুমি এখানে আছো কারণ কিছুদিন ধরে তুমি একটা সামান্য কিন্তু অবিরাম অস্থিরতা অনুভব করছ। এই অস্থিরতা খুব একটা শব্দ করে না, এটা কোনো তীব্র যন্ত্রণা নয়। এটা একটা ধীর শান্ত কণ্ঠস্বর যা তখনই উঠে আসে যখন বাইরে সবকিছু ঠিকঠাক মনে হয়। কাজ ঠিকঠাক চলছে, জীবন সুসংগঠিত, সম্পর্ক আছে, স্বীকৃতি আছে, মানুষ তোমাকে চেনে এবং তোমাকে সম্মান করে। কিন্তু তারপর গভীর ভেতরে কিছু অসম্পূর্ণ মনে হয়, যেন একটি অব্যক্ত প্রশ্ন বারবার দরজায় কড়া নাড়ছে, এটাই কি সব? Paramhansa Yogananda বলতেন যে যতক্ষণ না আত্মা তার আসল স্বরূপ মনে রাখে, ততক্ষণ সে কখনোই কোনো বাহ্যিক সাফল্যে সম্পূর্ণরূপে সন্তুষ্ট হতে পারে না। এই অস্থিরতা তোমার জীবনে কিছু ভুল থাকার কারণে আসে না, বরং এর কারণ হল আরও গভীর কিছু তোমাকে ডাকছে। এটা হতাশা, ব্যর্থতা, মানসিক দুর্বলতা নয়। এটা সেই মুহূর্তের শুরু যখন আত্মা শরীর এবং পরিচয়ের কোলাহলের ওপরে উঠে নিজেকে পুনরুদ্ধার করতে শুরু করে। সমাজ প্রায়শই আমাদের শেখায় যে অস্থিরতা মানে একটি সমস্যা, কিছু ঠিক নেই, কিছু একটা ঠিক করা দরকার, কিছু একটা পরিবর্তন করা দরকার। কিন্তু যোগানন্দের দৃষ্টিতে এই অস্থিরতা একটি পবিত্র লক্ষণ। এটি সেই মুহূর্ত যখন আত্মা বলে, খেলা যথেষ্ট হয়েছে, এখন সত্যের দিকে এগিয়ে যাও। তাই যদি এই প্রশ্নটি তোমার ভেতরে জাগে, তাহলে তা দমন করার চেষ্টা করো না। বোঝো, এটি জাগরণের প্রথম ধাক্কা। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বোঝা অপরিহার্য। আধ্যাত্মিক জাগরণ কোনো সরল রেখা নয়। এটি এমন কোনো পথ নয় যেখানে আপনি পা রেখে ক্রমাগত আরও উঁচুতে উঠতে থাকেন। এটি কোনো সিঁড়ি নয় যেখানে প্রতিটি পদক্ষেপ আগেরটির চেয়ে ভালো বলে মনে হয়। এটি একটি সর্পিল পথ, বৃত্তাকারে চলছে, তবে প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও গভীরে নিয়ে যাবে। আপনি প্রায়শই একই প্রশ্ন ফিরে আসবেন, একই ভয়, একই বিভ্রান্তি, একই অসন্তোষ। তবে পার্থক্যটি হল, প্রতিবার আপনি সেগুলি আরও কিছুটা বোঝার সাথে, আরও কিছুটা সচেতনতার সাথে দেখতে সক্ষম হবেন। যোগানন্দ বলতেন যে আত্মা একই পাঠ বারবার পুনরাবৃত্তি করে যতক্ষণ না এটি সম্পূর্ণরূপে আত্মীকৃত হয়। সুতরাং যদি আপনার মনে হয় যে আপনি একই জায়গায় ফিরে এসেছেন, তবে এর অর্থ এই নয় যে আপনি পিছনে যাচ্ছেন। এর অর্থ হল আপনি সেই পাঠটি গভীরভাবে শেখার জন্য প্রস্তুত হচ্ছেন।
এখানে একটি বীজের উদাহরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একটি বীজ মাটি থেকে অঙ্কুরিত হয়, বাইরে থেকে তখন মনে হয় যেন এটি ধ্বংস হয়ে যাচ্ছে, এর পুরনো আকৃতি ভেঙে যাচ্ছে, এর খোলস ভেঙে যাচ্ছে। কিন্তু সেই ভাঙনই গাছের বৃদ্ধির সূচনা। যদি কোনো বীজ তার খোলসের সাথে লেগে থাকে, তাহলে তা কখনোই অঙ্কুরিত হবে না। একইভাবে আধ্যাত্মিক জাগরণে আপনার পুরনো ধারণা, আপনার পুরনো পরিচয় এবং আপনার পুরনো বিশ্বাস ভেঙে যায়। এটি ভীতিকর মনে হতে পারে, কিন্তু এটিই প্রকৃত বৃদ্ধি। পরমহংস যোগানন্দ ছিলেন এই অন্তর্জগতের সবচেয়ে নির্ভরযোগ্য মানচিত্রকারদের একজন। তিনি কখনো কেবল দর্শন প্রদান করেননি, তিনি কখনো কেবল কথা বলেননি, তিনি পথ দেখিয়েছিলেন এবং সরঞ্জাম প্রদান করেছিলেন। ধ্যান, আত্মশৃঙ্খলা এবং সর্বোপরি সবচেয়ে গভীর বিজ্ঞান, ক্রিয়াযোগ। তার বার্তা ছিল সহজ: আত্মাকে জানার পথ কোনো কল্পনা নয়, এটি একটি বৈজ্ঞানিক পথ, এটি একটি অভিজ্ঞতামূলক প্রক্রিয়া। আজকের এই ভিডিওটি শেষ হওয়ার আগে আপনি তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আপনার সাথে নিয়ে যাবেন। প্রথমত, আপনি আপনার ভিতরে কি ঘটছে তা নামকরণ করতে সক্ষম হবেন। এটির নামকরণ ভয় হ্রাস করে। দ্বিতীয়ত, আপনি এই যাত্রায় কোথায় দাঁড়িয়ে আছেন তা জানতে পারবেন। এবং তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার পথ হারিয়ে ফেলেননি, আপনি ভেঙে পড়েননি, আপনি ভুল নন, আপনি ঠিক সেই স্থানে আছেন যেখানে আপনার আত্মার এখনই থাকার দরকার। এবং এই বোধগম্যতা এই পুরো যাত্রার সবচেয়ে বড় স্বস্তি। স্বীকৃতির ঘুম। এই প্রথম পর্যায়ে জীবন ভূপৃষ্ঠে বাস করা হয়।
এখানে মানুষ তার অস্তিত্বকে এক বা অন্য পরিচয়ের সাথে আবদ্ধ করে। যখন জিজ্ঞাসা করা হয় তুমি কে, তখন উত্তর আসে আত্মা থেকে নয়, ভূমিকা থেকে। আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন মা, আমি কাজ করি, আমি সফল, আমি একজন ব্যর্থ। পরিচয়ে দেহ, নাম, পেশা এবং সামাজিক মর্যাদার সাথে যুক্ত হয়ে যায়। এই সব কিছুর পেছনে কে আছে তা কেউ জিজ্ঞাসা করে না। এই অবস্থায় সুখ সর্বদা বাহ্যিকভাবে খোঁজা হয়। অর্থই সুখ, মানুষ এটির প্রশংসা করে, সম্পর্কগুলি সুখী হয় এবং যখন এই জিনিসগুলি নড়বড়ে হয় তখন অভ্যন্তরীণ ভারসাম্য নড়বড়ে হয়। একজন ব্যক্তি দুঃখকে দুর্ভাগ্য বলে মনে করেন এবং সাফল্যকে কঠোর পরিশ্রম বা ভাগ্যের ফল বলে মনে করেন। জীবন একটি ব্যক্তিগত গল্প হয়ে ওঠে যার কেন্দ্রে আত্মা থাকে।
পরমহংস যোগানন্দ এই অবস্থাকে মায়ার সম্মোহন বলে অভিহিত করেন। মায়া মানে মায়া নয়, বরং সেই শক্তি যা আত্মাকে একটি সীমিত পরিচয়ের সাথে আবদ্ধ করে। আত্মা এই নাটকে এতটাই নিমজ্জিত হয়ে যায় যে সে তার স্মৃতি হারিয়ে ফেলে। তিনি এখনও নিশ্চিত যে তিনি এই গল্পের লেখক নন, বরং একজন সাক্ষী। এই অবস্থায় একজন ব্যক্তি অন্যদের মতামত দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। তারা ভয়ের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন এবং গভীরভাবে তারা বিশ্বাস করেন যে এখানেই সব কিছু, এর বাইরে আর কিছুই নেই। কিন্তু এই অবস্থা সবসময় কোনো বড় সাফল্যের দ্বারা ভেঙে যায় না। প্রায়ই এটি একটি ছোট ফাটল দ্বারা ভেঙে যায়। হঠাৎ ক্ষতি, প্রিয়জনের মৃত্যু, ব্যর্থতা অথবা কখনো কখনো এমন একটি সুন্দর দৃশ্য যা কোনো আপাত কারণ ছাড়াই তাদের চোখে জল এনে দেয়। সেই মুহূর্তে ব্যক্তি নিজেকে জিজ্ঞাসা করে, আমি ভালো আছি, তবুও এই শূন্যতা কেন? যোগানন্দ একে ঐশ্বরিক অসন্তোষ বলে অভিহিত করেন। এই মুহূর্তটি যখন আত্মা প্রথমে আলতো করে ধাক্কা দেয়, এটি ব্যথা নয়, এটি একটি আমন্ত্রণ। এটি ঘুম থেকে বিরতি নয়, বরং ঘুমের মধ্যে একটি ছোড়াছুড়ি। এবং এখান থেকেই পরবর্তী পর্যায়ের যাত্রা শুরু হয়। দ্বিতীয় পর্যায়, ডাক এবং অনুসন্ধানের ঝড়। এই পর্যায়ে অভ্যন্তরীণ অস্থিরতা একটি প্রশ্ন হয়ে ওঠে। আপনি আর কেবল এটি অনুভব করেন না, আপনি জিজ্ঞাসা করতে শুরু করেন, জীবনের অর্থ কী? আমি এখানে কেন? সত্যিই কি ঈশ্বর আছেন, নাকি এটি সবই মনের ভ্রান্তি? এই প্রশ্নগুলি মন থেকে আসে না, এগুলি গভীর থেকে উদ্ভূত হয় এবং একবার এগুলি উদ্ভূত হয়, এগুলি উপেক্ষা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এখন অনুসন্ধান শুরু হয়। আপনি বই পড়েন, ভিডিও দেখেন, বিভিন্ন গুরুদের কথা শোনেন এবং ধ্যানের কৌশল পরিবর্তন করেন। আজ একটি দর্শন সঠিক বলে মনে হয়, আগামীকাল আরেকটি, পরশু। মন ক্রমাগত কিছু একটা আঁকড়ে ধরার চেষ্টা করে, একটি নির্দিষ্ট উত্তর, একটি দৃঢ় নীতি। এই কারণে এই পর্যায়টি প্রায় বিশৃঙ্খল, আবেগতভাবে অস্থির। কখনো কখনো চরম উচ্ছ্বাস থাকে, আমি এটি খুঁজে পেয়েছি, এবং কখনো কখনো গভীর সন্দেহ, হয়তো সবই নিরর্থক। পরমহংস যোগানন্দ এই পর্যায়কে কুরুক্ষেত্র বলেছেন। এটা অনেকটা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা অর্জুন, বিভ্রান্ত, উত্তেজিত, কিন্তু অবিচল। অর্জুন পালাচ্ছিলেন না, তিনি বুঝতে চেয়েছিলেন। একইভাবে এই পর্যায়ের সাধক পালাচ্ছেন না, তিনি সত্যকে আঁকড়ে ধরতে চান, কিন্তু তার দৃষ্টি এখনও স্পষ্ট হয়নি। এই পর্যায়ের স্পষ্ট লক্ষণ রয়েছে: ভেতরে গভীর তৃষ্ণা, পুরনো বন্ধুবান্ধব এবং পুরনো জীবন থেকে দূরত্ব, এবং এমন অনুভূতি যে তিনি আর আগের মতো নন। কখনো কখনো একজন ব্যক্তি গভীরভাবে আধ্যাত্মিক বোধ করেন এবং কখনো কখনো সবকিছু মিথ্যা বলে মনে হয়। এই দ্বন্দ্ব এই পর্যায়ের বৈশিষ্ট্য। এই ঝড় শান্ত হতে শুরু করে যখন একটি সূক্ষ্ম বোধ জাগে যে সত্য কেবল পড়া বা চিন্তা করা যায় না, সত্যকে অনুভব করা উচিত। যোগানন্দ বলেছিলেন যে ঈশ্বর যুক্তির বিষয় নন, বরং অভিজ্ঞতার সত্য।
এখান থেকে অনুসন্ধান বাইরে থেকে ভিতরের দিকে ঘুরতে শুরু করে, পরবর্তী পর্যায়ের ভিত্তি স্থাপন করে। প্রথম পর্যায়, অন্ধকার এবং অহংকারের বিলোপ। এটি এমন একটি পর্যায় যা বেশিরভাগ মানুষ আধ্যাত্মিক ব্যর্থতা বলে মনে করেন। তারা এটা বোঝেন, বাস্তবে এটাই প্রকৃত আধ্যাত্মিক অগ্রগতির দ্বার। এই পর্যায়ে সাধক অনুভব করেন যেন তাদের ভেতরের জগৎ ভেঙে পড়ছে। ধ্যানের মাধ্যমে তারা যে শান্তি পেয়েছিলেন তা অদৃশ্য হয়ে যায়। একসময় যে বিশ্বাস দৃঢ় ছিল তা দোদুল্যমান হতে শুরু করে। ঈশ্বর যিনি একসময় এত কাছে অনুভব করতেন, এখন তাকে দূরে এবং নীরব দেখা যায়। এর কারণ এটি নয় যে সাধক ভুল পথে আছেন, বরং আলো বৃদ্ধি পেয়েছে, এবং যখন আলো বৃদ্ধি পায়,
এটি কেবল সুন্দর জিনিসই প্রকাশ করে না, এটি ছায়াকেও উন্মোচিত করে। চাপা ভয়, শৈশবের ক্ষত, অপূর্ণ আবেগ, অহংকারের সূক্ষ্ম স্তরগুলি একে একে বেরিয়ে আসতে শুরু করে। এই মুহূর্তটি যখন আত্মা বলে, ভান আর চলবে না, শুদ্ধিকরণ প্রয়োজন। পরমহংস যোগানন্দ সুন্দরভাবে বলেছেন, চেতনার রান্নাঘর পরিষ্কার করা। যখন বছরের পর বছর ধরে জমে থাকা ময়লা বেরিয়ে আসে, তখন একটি দুর্গন্ধ অনিবার্য। কিন্তু সেই দুর্গন্ধই প্রমাণ করে যে শুদ্ধিকরণ ঘটছে, ময়লা বাড়ছে না। এই পর্যায়ে মানসিক অস্থিরতা সাধারণ। কখনো কখনো গভীর দুঃখ, কখনো হঠাৎ রাগ, কখনো কখনো অব্যক্ত অশ্রু। কখনো কখনো সাধক একা থাকার তীব্র ইচ্ছা অনুভব করেন। তারা মানুষের কাছ থেকে দূরে বোধ করেন এবং তাদের শরীরে অদ্ভুত সংবেদন অনুভব করেন। মাথায় চাপ, হৃদয়ে ভারিতা, অস্বাভাবিক ক্লান্তি। অহংকার এখানে শেষবারের মতো লড়াই করে। এটি বলে, আগে সবকিছু ঠিক ছিল, এখন কেন ভুল হয়ে গেছে? এবং এটিই সবচেয়ে বড় মায়া। যোগানন্দ স্পষ্ট করে বলেন যে এটি কোনো পতন নয়, এটি একটি আধ্যাত্মিক অস্ত্রোপচার। এখানে অহংকার শিথিল হয়ে যায়। প্রথমবারের মতো সাধক সত্যিকারের অর্থে স্বীকার করেন যে তারা নিয়ন্ত্রণে নেই, এবং এই গ্রহণযোগ্যতার মধ্যে নম্রতার জন্ম হয়। এই নম্রতা পরবর্তী পর্যায়ের জন্য ভূমি প্রস্তুত করে। চতুর্থ পর্যায়, আলো এবং স্থির বাসস্থান। তৃতীয় পর্যায়ের তীব্র অন্ধকারের পরে এই পর্যায়টি কোনো ধুমধাম ছাড়াই আসে। কোনো ঘোষণা নেই, কোনো অলৌকিক ঘটনা দেখা যায় না, কেবল একটি গভীর শান্ত নীরবতা ভেতরে নেমে আসে। বাহ্যিক জীবন প্রায় একই থাকে, একই কাজ, একই দায়িত্ব, একই মানুষ, কিন্তু ভেতরে কিছু বদলে গেছে। এখন একজন সাক্ষী জেগে উঠেছে। এই পর্যায়ে সাধক জীবনের ঘটনাগুলিতে নিজেকে ডুবিয়ে রাখেন না, বরং সেগুলি পর্যবেক্ষণ করেন। দুঃখ আসে, কিন্তু সেগুলিকে ভাসিয়ে নিয়ে যায় না। আনন্দ আসে, কিন্তু সেগুলিকে আবদ্ধ করে না। যোগানন্দ এটিকে সমাধির এক ঝলক বলেছেন, ঈশ্বরকে চিন্তা হিসেবে নয়, বরং উপস্থিতি হিসেবে অনুভব করা। এই অভিজ্ঞতা স্থায়ী নাও হতে পারে, তবে এটি বাস্তব।
একবার এই ঝলক পাওয়া গেলে সাধক জানেন যে পথটি সত্য। এই পর্যায়ের লক্ষণগুলি সূক্ষ্ম কিন্তু গভীর। কারণ ছাড়াই শান্তি বিরাজ করতে শুরু করে, অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হয়ে ওঠে। সিদ্ধান্ত এখন ভেতরের স্পষ্টতা থেকে নেওয়া হয়, ভয় থেকে নয়। করুণা কোনো নৈতিক প্রচেষ্টা থেকে আসে না, এটি স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হতে শুরু করে। ধ্যান আর শৃঙ্খলার মতো মনে হয় না, এটি শিথিলতায় পরিণত হয়। অনুশীলনকারীর মনে হয় যেন তারা ঘরে ফিরে আসছে। যোগানন্দ বলতেন যে কোনো পরিস্থিতি আত্মা থেকে আসা আনন্দ কেড়ে নিতে পারে না। এটি এই পর্যায়ের বৈশিষ্ট্য। সুখ আর পরিস্থিতির ওপর নির্ভর করে না। অনুশীলনকারী জানেন যে সবকিছুই ক্ষণস্থায়ী, তবুও তারা জীবন থেকে পালিয়ে যান না। তারা পৃথিবীতে বাস করেন, কিন্তু পৃথিবী তাদের মধ্যে বাস করে না। এটিই সেই স্থিতিশীল আবাস যেখানে আত্মা প্রথমবারের মতো নিজের মধ্যে বিশ্রাম নিতে শুরু করে। পঞ্চম পর্যায়, একত্ব এবং সচেতন সেবা। এই পর্যায়টি কোনো যাত্রার সমাপ্তি নয়, বরং সেই যাত্রার রূপান্তর। এখানে অনুসন্ধানকারী আর অর্জনের চেষ্টা করেন না, কারণ অনুসন্ধানকারী এবং অনুসন্ধানকারী আর আলাদা নন। প্রথম পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি উঠেছিল, আমি কে, এখন শব্দে নয়, বরং অভিজ্ঞতায় উত্তর দেওয়া হয়েছে। অনুসন্ধানকারী আর বলেন না, আমি ঈশ্বরকে জানি। তারা নীরবে জানেন যে তারা সেই চেতনায় অবস্থিত। পরমহংস যোগানন্দ এই অবস্থাকে ঈশ্বর সচেতন যোগী বলেছেন। একজন যোগী যার চেতনা একটি মুহূর্ত, স্থান বা ধ্যানের অবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়। তার কাছে ধ্যান এবং জীবন অবিচ্ছেদ্য। শ্বাস নেওয়া, হাঁটা, কথা বলা এবং শোনা সবকিছুই ধ্রুবক ধ্যানে পরিণত হয়। এখানে ঈশ্বর আর কোনো দূরবর্তী স্তত্তা নন, বরং প্রতিটি অভিজ্ঞতায় প্রতিফলিত হন। গাছ, পাথর, মানুষ এবং প্রাণী সকলকেই একক জীবন প্রবাহ হিসেবে দেখা হয়। এই অবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল একত্বের অনুভূতি। আমার এবং আপনার মধ্যের দেওয়ালগুলি এখন আলগা হয়ে গেছে। অন্যের দুঃখ আমাদের নিজের মতো অনুভব করা হয় এবং অন্যের সুখ ভিতরে একটি স্বতঃস্ফূর্ত হাসি জাগিয়ে তোলে। কিন্তু এটি আবেগপ্রবণতা নয়, এটি স্থায়ী করুণা। যোগানন্দ বলতেন যে যখন চেতনা একত্বে প্রবেশ করে, তখন প্রেম কোনো প্রচেষ্টা ছাড়াই আসে না, এটি একটি স্বাভাবিক অবস্থা হয়ে ওঠে। এখানে সেবা কোনো সামাজিক বাধ্যবাধকতা বা নৈতিক বাধ্যবাধকতা দ্বারা চালিত হয় না। সেবা নদীর প্রবাহের মতো আনন্দে পরিণত হয়। একজন যোগী সেবা করেন কারণ তাকে সেবা করতে হয়, বরং কারণ তিনি করেন।
আর কোনো বিচ্ছেদ অবশিষ্ট নেই। তোমার সামনে যা কিছু আছে তা তোমার নিজেরই এক রূপ বলে মনে হয়। তাই এই অবস্থায় করা ছোট ছোট সেবামূলক কাজও গভীর শান্তি এবং আরোগ্য বয়ে আনতে পারে।
কখনো কখনো শব্দের আর প্রয়োজন হয় না, আপনার উপস্থিতি নিজেই নিরাময় শক্তি হয়ে ওঠে। এই পর্যায়ে এমনকি সময়ের উপলব্ধিও পরিবর্তিত হয়। অনুশীলনকারী কখনো অতীতে আটকে থাকে না বা ভবিষ্যতের সাথে জড়িত থাকে না, তারা বর্তমানে সম্পূর্ণরূপে উপস্থিত থাকে। এই উপস্থিতি এক অদ্ভুত নীরবতা নিয়ে আসে। বাহ্যিক ঘটনা আসে এবং যায়, কিন্তু ভিতরে কিছুই আলোড়িত হয় না। যোগানন্দ এটিকে আত্মার স্বাভাবিক অবস্থা বলেছিলেন, এমন একটি অবস্থা যেখানে আত্মা নিজেকে কোনো ভূমিকার মধ্যে সীমাবদ্ধ রাখে না। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পর্যায়ে কোনো নাটকীয় প্রদর্শন জড়িত নয়। প্রকৃত একত্ব হল নীরবতা। এটি সাধারণ বলে মনে হয়। এই ধরনের লোকেরা প্রায়শই নিজেদেরকে আধ্যাত্মিক বলে দাবি করে না। তারা যেখানেই থাকুক না কেন কেবল ভালোবাসে, বোঝে এবং একটু আলো রেখে যায়। এটি সচেতন সেবা, ঘোষণা ছাড়াই, প্রত্যাশা ছাড়াই। পঞ্চম পর্যায়ে আমাদের শেখায় যে আধ্যাত্মিক যাত্রার লক্ষ্য পৃথিবী থেকে পালানো নয়, বরং এর মধ্যে বাস করে ঈশ্বর চেতনা অর্জন করা। যোগানন্দের সমগ্র জীবন ছিল এর প্রমাণ, গভীর ধ্যান এবং সক্রিয় সেবার এক চমৎকার ভারসাম্য। আর এই অবস্থার মূল কথা হল জীবনের প্রতিটি পরিস্থিতিকে একত্রে থাকাকালীন সেবায় রূপান্তর করা। আয়না, তুমি কোথায়? এখন এই যাত্রাকে বাইরের দিকে নয়, ভেতরের দিকে ঘুরিয়ে নাও। এই মুহূর্তটি যখন এই ভিডিওটি নিছক তথ্যের চেয়ে আয়নাতে পরিণত হয়ে ওঠে। পরমহংস যোগানন্দ বারবার আমাদের মনে করিয়ে দিয়েছেন যে আধ্যাত্মিক অগ্রগতি অন্যদের সাথে তুলনা করে নয়, বরং ভেতরে সৎ দৃষ্টিভঙ্গি দ্বারা পরিমাপ করা হয়। তাই এই প্রশ্নগুলিকে পরীক্ষা হিসেবে নয়, বরং একটি মৃদু আত্মসংলাপ হিসেবে বিবেচনা করুন। যদি আপনার সুখ এখনও মূলত বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভর করে, মানুষ কি মনে করে, পরিস্থিতি কেমন, সাফল্য বা ব্যর্থতা কি বলছে, সম্ভবত আপনার চেতনা এখনও প্রথম ধাপে কাজ করছে। এটি কোনো ত্রুটি নয়, এটি সেই ভিত্তি যা থেকে যাত্রা শুরু হয়। যোগানন্দ বলেছিলেন যে যতক্ষণ না আত্মা বাহ্যিক অভিজ্ঞতায় সম্পূর্ণরূপে সন্তুষ্ট না হয়, ততক্ষণ অন্তরের দিকে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা জাগে না। যদি আপনার মধ্যে ক্রমাগত প্রশ্ন জাগে, আমি কে, আমার উদ্দেশ্য কি, সত্য কোথায়, এবং যদি আপনি উত্তরের সন্ধানে অনেক পথ, অনেক শিক্ষা এবং অনেক ধারণা ন্যাভিগেট করেন, তাহলে আপনি দ্বিতীয় ধাপে নিজেকে চিনতে পারবেন। এটি আবিষ্কারের আগুন, কখনো ক্লান্তিকর, কখনো আনন্দদায়ক। যোগানন্দ এটিকে আত্মার সৎ আহ্বান বলে মনে করেছিলেন, কারণ একজন সত্যিকারের সন্ধানী হলেন তিনি যিনি প্রশ্ন জিজ্ঞাসা করতে ভয় পান না। যদি জীবন আপনাকে ছিন্ন ভিন্ন করে ফেলছে বলে মনে হয়, পুরনো ক্ষতগুলি প্রকাশিত হচ্ছে, আবেগগুলি তীব্র হচ্ছে, তবুও গভীরভাবে একটি সূক্ষ্ম সচেতনতা রয়েছে যে কিছু শুদ্ধ হচ্ছে, এটি প্রায়শই তৃতীয় পর্যায়ের ইঙ্গিত দেয়। এটি কঠিন, কিন্তু এটিই সেই পর্যায় যেখানে অহংকার শিথিল হয়ে যায় এবং আত্মার আসল কাজ শুরু হয়।
যোগানন্দ বলেছিলেন যে চেতনা শুদ্ধ হওয়ার সময় অস্বস্তি স্বাভাবিক, এটিকে ব্যর্থতা নয়, শুদ্ধিকরণ হিসেবে দেখা উচিত। যদি আপনি এটি অনুভব করেন, বাহ্যিক পরিস্থিতি যাই হোক না কেন, ভিতরে একটি শান্ত স্থির জায়গা আছে যেখানে আপনি পিছু হটতে পারেন, এটি চতুর্থ পর্যায়ের এক ঝলক হতে পারে। এখানে শান্তি উপস্থিতি থেকে আসে, প্রচেষ্টা থেকে নয়। যোগানন্দ এটিকে আত্মার বিশ্রাম বলেছিলেন, এমন একটি অবস্থা যেখানে সন্ধানী বুঝতে শুরু করে যে বাইরে থেকে শান্তি আনা যায় না, এটি ভেতর থেকে উদ্ভূত হয়। আর যদি তুমি অনুভব করতে শুরু করো যে সেবা, করুণা এবং অন্যদের জন্য দান করা আর বোঝা নয়, বরং একটি স্বাভাবিক আনন্দ, তাহলে পঞ্চম ধাপের পথ স্পষ্ট হয়ে ওঠে। এখানে আধ্যাত্মিক অনুশীলন আর জীবন থেকে আলাদা নয়, এটি জীবন নিজেই। এটি একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। যোগানন্দ বলেছিলেন যে যখন আত্মা একত্বকে স্বীকৃতি দেয়, তখন সেবার জন্ম হয়, নিয়ম নয়, প্রেম থেকে। মনে রাখবেন, আপনি এই বাক্সগুলির কোনো একটিতে সীমাবদ্ধ নন। বেশিরভাগ সাধক এই সমস্ত পর্যায়ের মিশ্রণ। কখনো কখনো আপনি দ্বিতীয় পর্যায়ে প্রশ্ন করেন এবং কখনো কখনো আপনি চতুর্থ পর্যায়ের শান্তি স্পর্শ করেন। এই উত্থানপতনগুলি যাত্রার অংশ এবং এই প্রসঙ্গে যোগানন্দের এই উক্তিটি গভীরভাবে বোঝার যোগ্য। আত্মা কখনোই তাড়াহুড়ো করে না। আপনি যেখানে আছেন সেখানেই আপনি নিখুঁত। এই আয়না আপনাকে বিচার করার জন্য নয়, বরং আপনাকে চেনার।
কারণ পরিচয় পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করে। এখন একটি গভীর শ্বাস নিন এবং এই পুরো যাত্রার সারসংক্ষেপ করুন। যদি আপনি এত দূর এসে থাকেন, তবে একটি জিনিস স্পষ্ট, আপনি ভুল নন এবং আপনি কখনও পিছিয়েছিলেন না। আধ্যাত্মিক পথে ফিরে যাওয়ার কোনো মানে নেই। তুমি যাই অনুভব করো, বিভ্রান্তি, অনুসন্ধান, ভগ্নতা, শান্তি অথবা সেবা, সবই সেই গৃহের দিকে নিয়ে যাওয়ার পথ যা আত্মা কখনো ত্যাগ করেনি। পরমহংস যোগানন্দ বারবার ব্যাখ্যা করেছেন যে ঈশ্বরের কাছে যাত্রা কোনো সরলরেখা নয়, এটি অভিজ্ঞতার একটি বৃত্ত, যেখানে প্রতিটি পর্যায়ে তোমাকে কিছু শেখায়, এটি তোমাকে কিছু ছেড়ে অন্য কিছু আলিঙ্গন করতে বলে। তাই যদি তোমার এখনও প্রশ্ন বা সংগ্রাম থাকে, তাহলে নিজেকে দোষারোপ করো না। সেই সংগ্রামই তোমার চেতনাকে আরও গভীর করছে, সেই প্রশ্নগুলিই তোমার দৃষ্টিকে প্রশস্ত করছে। আজ তোমার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, মন্তব্যে তোমার পর্যায়টিকে সংখ্যা হিসেবে লিখো না, স্বীকারোক্তি হিসেবে লিখো, আমি এখানে আছি। এই কথাগুলো কারো কাছে কিছু প্রমাণ করার জন্য নয়, এগুলো তোমার আত্মার কাছ থেকে একটি নীরব ঘোষণা যে তুমি তোমার যাত্রাকে স্বীকৃতি দিচ্ছ এবং তা থেকে পালিয়ে যাচ্ছ না। যোগানন্দ বলেছিলেন যে যখন অন্বেষক সৎভাবে স্বীকার করে যে তারা যেখানে আছে সেখান থেকে এগিয়ে যাবে, তখনই সত্য পথ খুলে যায়।
এই ভিডিওটি এমন কারো সাথে শেয়ার করুন যাদের এখনই নির্দেশনার প্রয়োজন। কখনো কখনো আমরা প্রচার করতে পারি না, কিন্তু আমরা তাদের একটি আয়না দেখাতে পারি, এবং এই আয়না প্রায়শই কারোর জীবন বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করার তাগিদ এই অনুভূতি থেকে উদ্ভূত হয়। এটি কেবল একটি চ্যানেল নয়, এটি এমন সাধকদের সঙ্গ যারা তাদের নিজস্ব পদক্ষেপে হাঁটছে, পড়ছে, উঠছে এবং এখনও এগিয়ে চলেছে। যোগানন্দ বিশ্বাস করতেন যে সাহচর্য হল আধ্যাত্মিক যাত্রায় সবচেয়ে বড় সমর্থন। এবং পরিশেষে তার কথাগুলিকে হৃদয়ে ধারণ করুন। প্রতিটি পদক্ষেপ, এমনকি পিছনের পদক্ষেপও আপনাকে ঘরে নিয়ে যাচ্ছে। আপনার সাথে শান্তি থাকুক, আপনার মধ্যে সাহস জাগ্রত হোক এবং এই জাগরণ ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করুক।